নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে আপনাদের যে গল্পটি পড়ে শোনাব সেটি পুরোটা শোনার পর আপনাদের স্তম্ভিত করবে, এ ব্যাপারে আমি নিশ্চিত। এটি 1429 সালের শারদীয়া আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল। ইন্দ্রনীল সান্যালের লেখা মেয়ে দেখতে এসে। মিলন জিজ্ঞেস করল পিউকে, সকালবেলার অতিথিকে চায়ের সঙ্গে কি দেওয়া যায় বলতো? 27 বছরের মেয়ে ঘাড় ঝাঁকিয়ে বলল, উফ বাবা, তুমি এই নিয়ে বেশি ভেবো না তো। 57 বছরের বাবার দুশ্চিন্তা যায়নি। সে বলল, শুধু চা বিস্কুট দেওয়া ঠিক হবে না, অঘোর মিষ্টান্ন ভাণ্ডার থেকে সিঙাড়া আর চমচম নিয়ে আসবো, নাকি হিঙের কচুরি আর ছোলার ডাল? চঞ্চলের মা, I mean কাকিমা জানেন যে তুমি বা আমি ভালো রান্না করতে পারি না, যা খুশি দিও, উনি কিছু মনে করবেন না। পিউ বিরক্ত। আরে তোর বয়ফ্রেন্ড চঞ্চল? ময়দা মাখতে মাখতে বলল কবিতা। মিলনের ছেলেবেলার বন্ধু, ভাবি জামাই আসছে মেয়ে দেখতে, হোক না লাভ ম্যারেজ, জম্পেশ খ্যাটনের আয়োজন না করলে মেয়ের বাড়ির প্রেস্টিজ থাকবে? পিউ আর মিলন হাওড়ার শক্তিনগরে যে বাড়িতে ভাড়া থাকে তার কয়েকটা বাড়ি পরেই থাকে 50 বছরের কবিতা। ওর বর সন্তোষ শক্তিনগরের ইন্ডিয়া জুট মিলের ম্যানেজার। সন্তোষ আর কবিতার এক মেয়ের বিয়ে হয়ে গেছে। বাড়িতে একা বসে থাকতে বিরক্ত লাগে বলে কবিতা রোজ বিকেলে দেশতুতো ভাই মিলনের বাড়ি চলে আসে। দেশতুতো কারণ কবিতা আর মিলনের আদি বাড়ি উত্তর 24 পরগনার সন্দেশখালিতে। বিয়ের পরে সেখান থেকে হাওড়ার শক্তিনগরে চলে আসে কবিতা। সেটা 25 বছর আগের কথা। 22 বছর আগে সন্দেশখালি ছাড়ে মিলন, সঙ্গে 5 বছরের মেয়ে পিউ। কবিতার অনুরোধে ওর বর সন্তোষ ইন্ডিয়া জুট মিলে লেবারের চাকরি জুটিয়ে দিয়েছিল মিলনকে। এত বছর ধরে রগড়ে রগড়ে মিলন এখন সুপারভাইজার। শক্তিনগরকে শহর বলা যাবে না, কারণ খাতায় কলমে এটা পঞ্চায়েত এলাকা। পঞ্চায়েত ভোটের সময় গোটা দুয়েক লাশ পড়া সাধারণ ঘটনা। শক্তিনগরকে গ্রামও বলা যাবে না, কারণ মাটির বাড়ির স্নেহশীতল ছায়া, ধানক্ষেতের শ্যামলিমা বা আমাদের ছোট নদীর কোনো রোম্যান্টিকতা এখানে নেই। শক্তিনগরকে মফস্বলও বলা যাবে না, কারণ দেবদারু বিথির সারল্য, গার্লস কলেজের লাজুক তরুণীবেলা বা খেলার মাঠের দামাল কৈশোর নেই।
এখানে রাস্তা মানে খানাখন্দ, খেলার মাঠ মানে সিন্ডিকেটের থাবা, কলেজ মানে গোষ্ঠী কোন্দল, মাঠ মানে গাঁজা আর চুল্লুর ঠেক, বসতবাড়ি মানে ক্রিকেট ব্যাটিং বা মধুচক্র। এই রকম জায়গাকে শহরতলি বলে। সবাই যেখানে মুখোশ পরে বাঁচে, সবাই। সন্দেশখালি এরকম ছিল না। 2 বা 2.5 দশক আগেও সেখানে বেঁচে থাকার জন্যে প্রবল পরিশ্রম করতে হতো, আজও করতে হয়। নদী ও ভেড়ি বেষ্টিত এলাকার মানুষ হিসেবে মিলন আর কবিতার শারীরিক বৈশিষ্ট্যের মিল চোখে পড়ার মতো। কম বয়স থেকে গায়ে গতরে খেটে দুজনের চেহারাই পেশিবহুল। কবিতার গায়ের রং পরিষ্কার হলেও মিলন ময়লা। পিউয়ের ভাগ্য ভালো যে মিলনের চেহারা বা রং পায়নি। কবিতার বলা জম্পেশ খ্যাটনের প্রসঙ্গ পিউয়ের মনে ধরেছে। সে বলল, চঞ্চল মোগলাই খেতে ভালোবাসে, ফুড ডেলিভারি অ্যাপে অর্ডার করব? না, আপত্তি করে কবিতা, আমি মোগলাই পরোটা বানাচ্ছি তো। কবিতার পরিকল্পনা কানে ঢোকেনি পিউয়ের, সে ভাবছে অন্য কথা। পিউয়ের সঙ্গে চঞ্চলের আলাপ মনীন্দ্রনাথ কলেজে। পিউ আর্টস পড়তে ঢুকেছিল, কমার্সের ছেলে চঞ্চল তার চেয়ে 1 বছরের সিনিয়র। ওর বাড়ি বৈঠকখানা বাজারে। বাবা মারা গেছে, মায়ের নাম সুমিত্রা। সে মনীন্দ্রনাথ কলেজেরই বাংলার অধ্যাপক। গ্র্যাজুয়েট হওয়ার পর চাকরি খুঁজতে গিয়ে পিউ আর চঞ্চল বুঝতে পারল কলকাতা শহরে তাদের জন্য কোনো চাকরি নেই। চঞ্চল কমার্স পড়ার সময় অনলাইনে ম্যানেজমেন্টের ডিগ্রি বাগিয়েছিল, তার জোরে একটা চাকরি জুটিয়েছে হায়দ্রাবাদে। পিউ কোনো চাকরি পায়নি, তবে অনলাইনে অ্যাপ্লাই করে হায়দ্রাবাদের ফিল্ম সিটিতে মেগা সিরিয়ালের রিসার্চের কাজ জুটিয়েছে। আপাতত ওয়ার্ক ফ্রম হোম। হায়দ্রাবাদের শিফটে কাজ করার পরে অফিসে গিয়ে কাজ করতে হবে। রিসার্চের কাজে পিউকে সাহায্য করছে সুমিত্রা। দুই বাড়ির সবাই জানে যে ছেলে মেয়ে বিয়ে করে ফুরুত। আজকের এই মেয়ে দেখতে আসার প্রয়োজন আসলে নিতান্তই নিয়ম রক্ষা। পিউকে আগে দেখলেও মিলনকে আজ প্রথম দেখবে সুমিত্রা, কবিতাকেও। মিলনও আজ প্রথম দেখবে চঞ্চল আর সুমিত্রাকে। কি ভাবছিস রে? পিউয়ের দিকে তাকিয়ে কড়া গলায় জিজ্ঞেস করল কবিতা। চমকে উঠে পিউ বলল, কিছু না। কি ভাবছিস বল? ধমক দিল কবিতা। কি ভাবছিল বলা যাবে না। প্রসঙ্গ বদলাতে পিউ বলল, ফুড ডেলিভারি অ্যাপে কি আনানো যায় তাই ভাবছিলাম। বললাম তো মোগলাই পরোটা ভাজছি, কিছু আনাতে হবে না। ময়দা মাখা শেষ করে সেদ্ধ আলুর খোসা ছাড়াচ্ছে কবিতা, সঙ্গে আলুর দম। তুই সাজুগুজু করে নে। আগেকার দিনে একেই পাত্রী দেখতে আসা বলতো, সেসব তো তোরা তুলে দিয়েছিস।
তুলে দিয়ে ভালোই করেছে, বসার ঘরে নতুন পর্দা লাগাতে লাগাতে কর্কশ গলায় বলল মিলন। মেয়ে বা ছেলে দেখার মতো এই জঘন্য নিয়ম উঠে গেলেই মঙ্গল। পিউ বলল, চুপ করো, ওরা এসে গেছেন, রিক্সা থেকে নামছেন। মিলন পর্দা লাগানোর কাজ শেষ করল। কবিতা বলল, মোগলাই পরোটা মোটামুটি রেডি, আমি বাড়ি থেকে ফ্রেশ হয়ে এসে ভাজবো। পিউ বলল, পিসি তোমাকে বাড়ি যেতে হবে না, আমার কোনো একটা শাড়ি পরে নাও, তুমি না থাকলে বাবা ওদের সামনে আজে বাজে বকবে। ভালো বলেছিস। টুক করে রান্নাঘরে ঢুকে গেল কবিতা। মিলন পরে আছে লুঙ্গি আর ফতুয়া, মসৃণ গালে আফটারশেভ লোশন থাবড়ে নিল। এক মাথা চুলে টেরি বাগিয়ে আপন মনে বলল, চুলটা কেটে এলে হতো। তারপর দরজা খুলে বলল, আসুন, আপনাদের জন্যেই অপেক্ষা করছিলাম। বৈঠকখানায় ঢুকল সুমিত্রা আর চঞ্চল। 57 বছরের সুমিত্রাকে দেখলেই মনে হয় জাঁদরেল টাইপের মহিলা। একা হাতে ছেলে মানুষ করার অভিজ্ঞতা ছাপ রেখে গেছে ভুরুর কুঞ্চনে আর কপালের ভাঁজে। বসার ঘরের প্রতিটি কোণে চোখ বুলিয়ে সোফায় বসে সুমিত্রা বলল, আপনাদের বাড়ি বাস রাস্তা থেকে অনেকটা ভেতরে, রিক্সা ভাড়া 20 টাকা। আমি কত কষ্ট করে কলেজ করেছি সেটা ভাবুন ম্যাম, হাসছে পিউ। আপনি তো দেরি হলেই বকাবকি করতেন। সুমিত্রা বলল, কষ্ট আমিও কিছু কম করিনি। তোমরা কি এখন স্ট্রাগলের প্রতিযোগিতা শুরু করবে? বিরক্তিতে ঘাড় ঝাঁকায় চঞ্চল। হ্যাঁ রে পিউ, কিছু খাওয়াবি না? পিউ উত্তর দেওয়ার আগে রান্নাঘরের পর্দা সরিয়ে উঁকি মারল কবিতা। আপনাদের জন্য মোগলাই পরোটা রেডি হচ্ছে। কবিতার দিকে তাকিয়ে সুমিত্রা বলল, আপনাকে চিনতে পারলাম না। পিউ তাড়াহুড়ো করে বলল, কবিতা পিসি, বাবা ছোটবেলার বন্ধু, দুজনেরই আদিবাড়ি সন্দেশখালি। কবিতাকে হাত জোড় করে নমস্কার করল সুমিত্রা। কবিতা প্রতি নমস্কার করে কাজে ব্যস্ত হয়ে পড়েছে। রান্নাঘর থেকে মোগলাই ভাজার ছ্যাঁকছোক আওয়াজ আসছে। সুমিত্রা পিউয়ের দিকে তাকিয়ে বলল, মেগা সিরিয়ালের রিসার্চের কাজ কেমন চলছে? চলছে মোটামুটি, ইতস্তত করে বলল পিউ। আপনাকে তো প্রথম দিকে রিসার্চ ওয়ার্কগুলো পড়িয়েছিলাম। আমার কাজ হলো রামায়ণ, মহাভারত বা পুরাণের স্বল্প পরিচিত কিন্তু ইন্টারেস্টিং কাহিনী খুঁজে বার করা, তারপর সেটার উপর ডিটেইলে রিসার্চ করে মেটেরিয়ালটা ওদের মেল করে দেওয়া। ওদের স্টোরি ডেভেলপার টিমের যদি মেটেরিয়াল পছন্দ হয় তাহলে সেটা গল্পে ইনকর্পোরেট করে। 10টা রিসার্চ ওয়ার্ক পাঠালে একটা সিলেক্টেড হয়। পরিশ্রম খুব, তবে টাকা ভালোই দেয়। আমি লাস্ট যেটা পড়েছিলাম সেটা যেন কী ছিল? জিজ্ঞাসা করলো সুমিত্রা। পাশা খেলা নিয়ে একটা লেখা, ওটা সিলেক্টেড। এখন ইল আর ইলাকে নিয়ে পড়াশোনা করছি।
ছোট করে বলো, ফ্যাকচুয়াল এরার আছে কিনা শুনে নি। পিউ বলল, বৈবস্বত মনু আর তার স্ত্রী শ্রদ্ধা নিঃসন্তান ছিলেন। মনু তাই সন্তান কামনা করে দেবতা মিত্র বরুণের যজ্ঞ করেছিলেন। মনুর ইচ্ছে ছেলে হোক, শ্রদ্ধার ইচ্ছে মেয়ে। শ্রদ্ধা তাঁর ইচ্ছের কথা যজ্ঞের হোতাদের বললেন। যজ্ঞের ফলে কন্যা সন্তানের জন্ম হলো। তার নাম রাখা হলো ইলা। ছেলের বদলে মেয়ে পেয়ে মনু ক্ষুব্ধ হয়ে বশিষ্ঠকে নালিশ করলেন। বশিষ্ঠ বললেন, আমার তপস্যার বলে তোমার ছেলেই হবে। তারপর তিনি ভগবান বিষ্ণুর স্তব শুরু করলেন। বিষ্ণুর আশীর্বাদে মেয়েটি ছেলে হয়ে গেল এবং তার নাম হলো সুদ্যুম্ন বা ইল। ইল মানে মাছ, নাকি অসুস্থ, নাকি অসুস্থ মাছ? নিজের রসিকতায় নিজেই হাসছে মিলন। সুমিত্রার ভুরু কুঁচকে গেছে। গভীর শ্বাস নিয়ে সে পিউকে বলল, তারপর? সুমিত্রার মুড জানে পিউ, সে বাবাকে দাবড়ানি দিল, তুমি চুপ করবে? তারপর সুমিত্রার দিকে তাকিয়ে বলল, ইল একবার বন্ধুদের সঙ্গে ঘোড়ায় চড়ে ঘুরতে বেরিয়ে উমা বনে এলেন। এই বনের নিয়ম হলো কোনো পুরুষ প্রবেশ করা মাত্র সে মেয়ে হয়ে যাবে। ইল এই নিয়ম জানতেন না। তিনি ঘোড়া ছুটিয়ে বনে প্রবেশ করা মাত্র মেয়ে হয়ে গেলেন এবং অতীতের কথা ভুলে উমা বনে ঘুরে বেড়াতে লাগলেন। পিউয়ের গল্প শুনে মিলন সোফায় বসে হাঁটু নাচাচ্ছে আর ফিকফিক করে হাসছে। তার দিকে ফিরে সুমিত্রা বলল, আমাদের কথাবার্তা আপনার ভালো লাগছে না, তাই না? সরি, আমরা বরং অন্য বিষয় নিয়ে কথা বলি। না না, ঠিক আছে, লেবার চড়িয়ে খাই তো, সাহিত্য ফাহিত্য বুঝি না, আপনারা কথা বলুন, বলল মিলন। সাহিত্য শব্দটি গায়ে লেগেছে বাংলার অধ্যাপকের। সুমিত্রা বলল, মেয়ে দেখতে এসে সাহিত্য করা ঠিক নয়, আমি বরং আপনার কাছ থেকে সংসারের খবর শুনি। কোন ঘর থেকে মেয়ে নিয়ে যাব এটা জানা জরুরি। লজ্জায় পিউয়ের মুখ লাল। চঞ্চল মায়ের দিকে উদ্বিগ্ন মুখে তাকিয়ে সুমিত্রা রেগে গেলে কি হতে পারে সে জানে। মিলনের বিকার নেই। সে বলল, বাবার চাষের জমি ছিল, ক্লাস 6 অবধি পড়ে আর স্কুলে যাওয়া হয়নি। বাবা জমির কাজে জুতে দিল, তারপর বাবা মায়ের ইচ্ছে অল্প বয়সে বিয়ে। বউয়ের নাম ছিল মায়া। ছিল মানে? জিজ্ঞেস করলো সুমিত্রা। পিউ হতে গিয়ে মায়া মারা যায়। সেই জমানায় বাড়িতে বাচ্চা হতো, লোকাল দাইমা সামলাতে পারেনি। আহারে, বাবা মা আগু পিছু মারা গেল 2000 সালে। তখন বিউয়ের বয়স হচ্ছে 5। কবিতা বাপের বাড়ি গিয়ে আমার অবস্থা দেখে বলেছিল, তুই আমাদের ওখানে চল, তোর জীবনটা তো নষ্টই হলো, মেয়েটার জীবন যেন নষ্ট না হয়।
আর একটা বিয়ে করার কথা ভাবেননি? নরম গলায় জিজ্ঞেস করল সুমিত্রা। অনেক মেয়েরই বাবা ঘুরঘুর করেছিল, বউ মরা হতে পারি, এক মেয়ের বাবা হতে পারি, গরিব হতে পারি, তবে পুরুষ মানুষ তো বাঁকা হলেও সোনার আংটি। দীর্ঘশ্বাস ফেলে মিলন। কিন্তু ততদিনে আমার জীবনে একটাই টার্গেট, পিউকে মানুষ করা। 5 বছরের মেয়েকে নিয়ে সেই যে সন্দেশখালি ছাড়লাম, আর ফেরত যায়নি। বসত বাড়ি আর জমি বেচে চলে এলাম এখানে। কবিতার বর লেবারের কাজ জুটিয়ে দিয়েছিল, ওই লাইনে ঘষতে ঘষতে এতদূর এসেছি। মিলনের কথা শুনতে শুনতে সবাই চুপ করে গেছে। নৈশব্দের অস্বস্তি কাটাতে চঞ্চল বলল, রান্নাঘর থেকে ভালোই গন্ধ আসছে। সুমিত্রা ছেলের দিকে তাকিয়ে ভুরু কুঁচকে বলল, হ্যাংলামো করিস না। তারপর পিউয়ের দিকে ফিরে বলল, তুই গল্পের বাকিটা শোনা। পিউ একটু ভেবে বলল, হ্যাঁ, সুন্দরী ইলাকে দেখে মুগ্ধ হলেন চন্দ্রদেবের পুত্র বুধ। তিনি জানতেন যে ইলা অতীতের কথা ভুলে গেছেন। বুধ তাকে পাওয়ার জন্য ব্রাহ্মণের বেশ ধরে কাছে গিয়ে বললেন, তুমি আমায় ছেড়ে কোথায় গিয়েছিলে? ইলা বললেন, আপনি কে? আমি বা কে? বুধ বললেন, তোমার নাম ইলা, আমি বুধ, বিদ্বান ব্রাহ্মণ, আমি তোমাকে ভালোবাসি। এই কথা শুনে ইলা বুধের সঙ্গে তাঁর বাড়ি গেলেন এবং সেখানে 1 বছর একসঙ্গে কাটালেন। তখন তাঁদের সন্তান পুরুরবার জন্ম হল। পিউয়ের কথা শুনে হাসছে মিলন। পাত্তা না দিয়ে পিউ বলছে, ওদিকে ইলকে খুঁজে না পেয়ে সবাই চিন্তিত। মহর্ষি বশিষ্ঠ ধ্যানযোগে সব জানতে পেরে ইলকে আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য শিবের স্তব শুরু করলেন। স্তবে খুশি হয়ে শিব দর্শন দিলেন। বশিষ্ঠ তাকে বললেন, ইলের পুরুষত্ব ফিরিয়ে দিন। শিব বললেন, আমার নিয়ম তো ভাঙা যাবে না, তবে ইক্ষ্বাকু যদি অশ্বমেধ যজ্ঞ করে তাহলে সেই যজ্ঞের ফলে ইলা কিছুকাল নারী আর কিছুকাল পুরুষ থাকবে। এরপর অশ্বমেধ যজ্ঞের ফলে ইলা যখন ইল হয়ে গেলেন তখন তার মনে পড়ে গেল বাবা মা এবং বউ বাচ্চার কথা, কিন্তু নিজের অতীত অর্থাৎ ইলার কথা তার আর মনে পড়ল না। মিলনের এই আলোচনা একদম পছন্দ হচ্ছে না। সে পিউকে বলল, মোগলাই পরোটা ভাজতে তোর পিসি কত সময় নেবে? কথাটা শুনতে পেয়ে রান্নাঘর থেকে কবিতা হাঁক পারল, পিউ নিয়ে যা। ডাক শুনে পিউ রান্নাঘরে গেল। ট্রেতে 3 প্লেট গরমা গরম মোগলাই পরোটা আর 3 বাটি আলুর দম নিয়ে ফিরল। চঞ্চল লোভীর মতো নিজের প্লেট তুলে নিল। পিউ একটা প্লেট এগিয়ে দিল সুমিত্রার দিকে, নিজে নিল একটা প্লেট। মিলন সুমিত্রাকে জিজ্ঞেস করল, আপনার হাজব্যান্ডের কি হয়েছিল?
সিগারেট খেত খুব, সেই থেকে গলায় ক্যান্সার। এক টুকরো পরোটা ছিঁড়ল সুমিত্রা। অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি সব কিছু করেও এক বছরের বেশি বাঁচেনি। রান্নাঘরে পর্দা ফাঁক করে ইশারায় মিলনকে ডাকছে কবিতা। মিলন সেদিকে এক পলক তাকিয়ে আপন মনে বলল, এই রোগটা এত বেড়েছে। পর্দা সরিয়ে আবার হাত নেড়ে ডাকছে কবিতা। সুমিত্রা বলল, চঞ্চলের বাবা চলে যাওয়ার পরে আমাকে আর ছেলেকে বৈঠকখানা বাজারে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অনেক চেষ্টা হয়েছিল। আমি এক ইঞ্চি জমি ছাড়িনি। চঞ্চলকে ট্যাঁকে গুজে লড়াই চালিয়েছি। একা হাতে ছেলে মানুষ করার পাশাপাশি অধ্যাপনা করেছি। এত রকম চাপে খিটখিটে আর একটু অথরিটেটিভ হয়ে গেছি। হ্যাঁ, প্লিজ কিছু মনে করবেন না। মানুষের কত রকম সমস্যা। দীর্ঘশ্বাস ফেলে মিলন। সোফা থেকে উঠে রান্নাঘরে ঢোকে। সুমিত্রার খাওয়া শেষ। সে বলল, চঞ্চল আর পিউয়ের বিয়েটা মিটে গেলে একবার সন্দেশখালি যাব। ওখানে নাকি অমানুষ সিনেমার শুটিং হয়েছিল। জায়গাটা এখনো গ্রাম আছে। আমি নিজেই 22 বছর যাইনি। রান্নাঘর থেকে চেঁচালো মিলন। খালি প্লেট বাটি ট্রে রেখে সোফা থেকে উঠেছে সুমিত্রা। বসার ঘরের অন্য প্রান্তের দেওয়ালে ফিট করা বেসিনের দিকে যেতে যেতে বলছে, আপনার বোন কবিতার বাড়িতে উঠলে আপত্তি নেই তো? মিলন উত্তর দিল না। সোফার দিকে তাকিয়ে সুমিত্রা দেখল চঞ্চল আর পিউ নিচু গলায় প্রেম করছে। সুমিত্রার প্রশ্ন বা মিলনের নীরবতা খেয়াল করেনি। বেসিনে মুখ ধুয়ে প্রশ্নটা আবার করল সুমিত্রা। আবারও কোনো উত্তর না পেয়ে রান্নাঘরের পর্দা সরালো এবং ভিতরের দৃশ্য দেখে অবাক হয়ে গেল। মেঝেই লুটোচ্ছে কবিতার শাড়ির আঁচল। ব্লাউজ আর অন্তর্বাস সরিয়ে কবিতার স্তনে বরফ ঘষছে মিলন। যন্ত্রণায় কবিতার মুখ কুঁচকে আছে। বোঝা যাচ্ছে কড়া থেকে তেল ছিটকে কবিতার বাম স্তনের কিছুটা অংশ পুড়িয়ে দিয়েছে। সুমিত্রাকে দেখে এক ধাক্কায় মিলনকে সরিয়ে দিল কবিতা। মিলন অবাক হয়ে বলল, কি হলো? তারপর দরজার দিকে তাকিয়ে দেখল সুমিত্রা তাদের দিকে তাকিয়ে রয়েছে। বরফ জমা গলায় সুমিত্রা বলল, আপনারা ভাই বোন? তা হবে। এই রকম ইমার্জেন্সিতে আমি কিন্তু বরফ ঘষবার জন্যে পিউকে ডাকতাম। তারপর এক ছটকায় পর্দা নামিয়ে বলল, চঞ্চল ওঠ, বাড়িতে অতিথি আছে জেনেও যারা অসভ্যতা করে তাদের থেকে দূরে থাকাই বেটার।
বাইরে অন্ধকার, বিকেল গড়িয়েছে সন্ধ্যায়। শক্তিনগরের ঘরে ঘরে আলো জ্বলে উঠেছে, শুধু মিলনের বাড়ির কোনো আলো জ্বলছে না। সুমিত্রা অনেক আগেই বেরিয়ে যেতে চেয়েছিল, পিউয়ের অনুরোধে যেতে পারেনি। মেয়েটা how how করে কাঁদছে আর বলছে, আপনি যা দেখেছেন সেটা ভুল, বিশ্বাস করুন। সুমিত্রা নিশ্চুপ বসে আছে। চঞ্চল তো বলেই বসল, আমরা চলে যাওয়ার পরে আপনারা এসব করলে পারতেন। কি করেছি আমরা? ঝাঁঝিয়ে উঠেও নিজেকে সামাল দেয় কবিতা। ক্ষতস্থানে মলম লাগিয়ে গায়ে চাদর জড়িয়ে সে বসার ঘরে এসেছে। মিলন বিনীতভাবে বলল, এর মধ্যে দোষ কোথায়? আমরা ভাই বোন। আপনাদের মতো অনেক ভাই বোন আমার দেখা আছে, হিস হিস করে বলল সুমিত্রা। ইংরেজিতে একে বলে ইনসেস্ট, বাংলায় বলে অজাচার। এই রকম ফ্যামিলির মেয়েকে আমি ছেলের বউ হিসেবে মানতে পারবো না। কাকিমা প্লিজ, সুমিত্রার হাত ধরে কাঁদছে পিউ, আমি চঞ্চলকে ভালোবাসি। আমিও তোমাকে ভালোবাসি পিউ, বলল চঞ্চল, কিন্তু মা যা দেখেছেন তারপরে আমার কিছু বলার থাকে? তুমিই বলো। আপনি যা দেখেছেন সেটা ভুল, চিৎকার করে পিউ। বাবার বুকে ঝাঁপিয়ে পড়ে বলে, ও বাবা, তুমি সত্যিটা কেন বলে দিচ্ছ না? চুপ কর, মেয়ের গালে থাপ্পড় কষায় মিলন। পিউকে হ্যাঁচকা টানে মিলনের থেকে সরিয়ে নিয়ে চঞ্চল বলল, বাবা হয়েছেন বলেই গায়ে হাত দেওয়ার অধিকার জন্মায়নি, জানোয়ার কোথাকার। এনাফ হয়েছে, কবিতা বোমার মতো ফেটে পড়ল। এবার তাহলে সত্যি কথাটা বলেই দেই, মিলন পিউয়ের বাবা নয়, ও পিউয়ের মা, আমার দিদির মতো। বোনের ব্রেস্ট পুড়ে গেলে দিদি যদি বরফ ঘষে দেয় তাহলে প্রবলেম কোথায়? মানে? চিৎকার করেছে সুমিত্রা। আপনারা লেসবিয়ান কাপল হয়ে নিজেদের ভাই বোন বলে চালাচ্ছেন? যতই লিবারেল হই না কেন, এমন ফ্যামিলির মেয়েকে বাড়ির বউ করলে সমাজে মুখ দেখাতে পারবো না। মিলন মাথা নিচু করে বসেছিল। সোফা থেকে উঠে বসার ঘরের আলো জ্বালিয়ে বলল, যে পরিচয়ে লুকিয়ে এত বছর বেঁচে আছি, আজ সেটা বলতে হচ্ছে। শুনুন তাহলে। সুমিত্রা চঞ্চল বেরিয়ে যাচ্ছিল, মিলনের কথা শুনে দাঁড়িয়ে পড়ল। আমার নাম মিলি। হাতের উল্টো পিঠ দিয়ে চোখের জল মুছছে মিলন। আমার বিয়ে হয়েছিল সুভাষ মণ্ডলের সঙ্গে 1995 সালে।
ও ভেড়ি পাহারার কাজ করত। বিয়ের 5 মাসের মাথায় মাছ চোরদের সঙ্গে গুলির লড়াইয়ে মরে যায়। ভেড়ি মালিক ওখানকার পঞ্চায়েতের প্রধান আমাকে থোক টাকা দিয়ে বলেছিল, থানা পুলিশ করিস না, সুবিধে করতে পারবি না, যা দিলাম নিয়ে চুপ করে যা। বুড়ো বাবা মা ছাড়া আমার কেউ ছিল না, তাই মেনে নিতে বাধ্য হই, কারণ পিউ তখন পেটে। সেই বছরই হেলথ সেন্টারে পিউয়ের জন্ম হয়। তখন যে বললেন বাড়িতে বাচ্চা হয়েছিল, চশমার ফাঁক দিয়ে মিলনকে দেখছে সুমিত্রা। ওটা বানানো গল্প দিদি, আমাকে যেটা সারা জীবন বলে যেতে হয়েছে ফিউচারেও বলে যেতে হবে। সুমিত্রার মিলনের কথার মধ্যে পিউ টুক করে চঞ্চলের পাশে গিয়ে দাঁড়ালো। মিলন বাবু হয়ে সোফায় বসে বলল, মেয়েকে নিয়ে হেলথ সেন্টার থেকে বাড়ি ফেরার পর আসল সমস্যা শুরু হলো। রাত বিরেতে বেটা ছেলেরা বাড়ির বাইরে থেকে ফিসফিস করে বলতো, একবার চল, অনেক টাকা দেব। আপনাকে দেখে মেয়ে বলে মনে হয় না। সুমিত্রা এখনো সন্তুষ্ট নয়। হ্যাঁ, আমি একে ব্যাটা মুখ, তার উপরে খেটে খেটে শরীর কাঠের মতো শক্ত। একবেলা খেতে পেতাম বলে কোথাও কোনো উঁচু নিচু নেই। কথা শুনে সুমিত্রা চঞ্চল মাথা নামিয়েছে। মিলন হাঁটু নাচাতে নাচাতে বলল, সবটা আগে শুনুন, তারপরে লজ্জা করবেন। পরের দিকে দিনের বেলাও লোকের আসা শুরু হলো। আমাকে ওরা দিল্লিতে নিয়ে গিয়ে চাকরি দেবে, অনেক টাকা মাইনে। আমার বাবা মা আর কাঠিগুলোকে ঝেঁটিয়ে বিদেয় করত। ওরা যতদিন বেঁচে ছিল অসুবিধে হয়নি। বাপ মা মরে যাওয়ার পরে ঝামেলা শুরু হলো। গ্রামের লোকেরা আমাকে 4বার রেপও করে। সুমিত্রা অবাক হয়ে মিলনের দিকে তাকিয়ে আছে। পিউ মায়ের কোলে মাথা রেখে কাঁদছে। মেয়ের মাথায় হাত বুলোতে বুলোতে মিলন বলল, কবিতার বিয়ে হয়েছিল শক্তিনগরে। ও আমার সব কথাই জানত। একবার বাপের বাড়ি গিয়ে বলল, শক্তিনগর চলো, আমার বর জুট মিলের লেবারের কাজ জুটিয়ে দেবে। আমি বলেছিলাম, সেখানেও তো আমি এক টুকরো মাংস ছাড়া কিছু না, আর কারখানা এমন জায়গা যেখানে মনে করা হয় মেয়েরা কাজের যোগ্য নয়, মাসের মধ্যে 5টা কাজের দিন নষ্ট করবে, পেটে বাচ্চা এলে 1 বছর বসিয়ে মাইনে দিতে হবে, তাছাড়া ছেলে আর মেয়ের মাইনের মধ্যে বিস্তর ফারাক। কবিতা বলেছিল, মেয়ে হয়ে জন্মেছ যখন এগুলো মেনে নিতে হবে। ওর কথা শুনে না মাথা গরম হয়ে গেল শালা। জমানো টাকা আঁচলে বেঁধে 5 বছরের পিউকে ট্যাঁকে গুঁজে 2000 সালে সন্দেশখালি ছেড়ে চলে এলাম কবিতার শ্বশুরবাড়ি।
এখানেই এক মাথা চুল মুড়িয়ে কদম ছাট করলাম, জামা প্যান্ট পরতে শিখলাম, কর্কশ গলায় কথা বলা অভ্যেস করলাম, কথায় কথায় খিস্তি করা, বিড়ি খাওয়া, দাড়ি কামানো শিখলাম। সন্তোষ আমাকে গাইড করত, সন্তোষই কাজ জুটিয়ে দিল। সেই থেকে আপনাদের ওই ইলা আর ইলের গল্প চলছে। আপনার এই ব্যাপারটা কে কে জানে? জিজ্ঞেস করল সুমিত্রা। হ্যাঁ, এতদিন পিউ, কবিতা আর সন্তোষ ছাড়া কেউ জানত না, আজ আপনাদের বলতে বাধ্য হলাম। বুকে তেলের ছিটে লেগে কবিতা কাতরাচ্ছিল। আগু পিছু না ভেবে বরফ ঘষছিলাম। তার পরিণতি এই হবে বুঝতে পারিনি। সুমিত্রার কপালে ভাঁজ। পরিচয় বদলে ফেলা সোজা, কিন্তু পরিচয় পত্র জোগাড় করতে তো সমস্যা হওয়ার কথা, তাই না? সেটা 2000 সাল দিদি, হো হো করে হাসছে মিলন। আজ থেকে 22 বছর আগের কথা। নানা কার্ডের ঝামেলা তখনও শুরুই হয়নি। সুমিত্রা আপন মনে বলল, আমি এতদিন ভাবতাম সিঙ্গেল মাদার হিসেবে খুব স্ট্রাগল করেছি। হায় রে, আপনি আমাকে মার্জনা করবেন। আপনি নয়, তুমি বলো দিদি। সোফা থেকে উঠে লেদ মেশিন চালানো কেঠো হাত সুমিত্রার পিঠে রাখে মিলন। মিলনের দিকে তাকিয়ে সুমিত্রা বলে, বিয়েটা হয়ে গেলে, মানে যদি বিয়েটা হয়, তুমি কি আবার মিলিতে ফেরত যাবে? দীর্ঘশ্বাস ফেলে মিলন বলে, এক জীবনে দুরকমভাবে বেঁচে দেখলাম তো, মেয়ে হওয়া খুব অসুবিধের। আমি মিলন হয়েই বাকি জীবনটা কাটাবো। বিয়ের পরে বেআইয়ের এইটুকু খুঁত মাপ করে দিও। শুনছিলেন ইন্দ্রনীল সান্যালের লেখা গল্প মেয়ে দেখতে এসে। এক অদ্ভুততর পরিস্থিতির শিকার হয়ে কিভাবে জীবন কাটাতে হয়েছিল মিলি ওরফে মিলনকে, তা পাঠক হিসেবে আমাকে স্তম্ভিত করেছিল। নিশ্চয়ই আমার শ্রোতাদেরও করবে। জানাবেন আপনাদের মতামত। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন এবং এরকম নানান স্বাদের গল্প, কবিতা, কবিতা সংক্রান্ত আলোচনা, শ্রুতি নাটক ইত্যাদি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।